গুড মর্নিং, সুপ্রভাত। আজ হচ্ছে বুধবার, তো সকাল সকাল বাজার যাচ্ছি। যেহেতু কদিন ধরে সব নিরামিষ খাওয়া হয়েছে, মাছ আনতে যাচ্ছি। তো তোমাদের Promila Mukherjee vlog চ্যানেলে অনেক স্বাগত। আর আমি প্রমীলা, আমার ব্লগটা তো সকালবেলা থেকে শুরু করলাম। তো চলো, বাজার তো আমার দেখে, মানে আমাদের বেথুয়ার বাজার তো দেখেছোই, কারণ যারা অনেক দিন ধরে ব্লগ দেখো। তো চলো, বৃষ্টি পড়ছে, ছাতাটা খুলতে হবে।
বাজার নিয়ে চলে এলাম। ভাত ডালটা তো আগেই বসিয়ে গিয়েছিলাম, মাছটা কেটে নিই তারপরে আসছি। তো মাছ তো ছাড়িয়ে আনিনি, তো এবার মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার নুন হলুদটা ঝটপট করে মাখিয়ে এই 3 পিসই এনেছি, কারণ হচ্ছে এই বেলাটুকুই খাওয়া হবে। আর যেহেতু একটা ভ্যাবসা গরম আছে, তো রাতের জন্যে অন্য কিছু ব্যবস্থা হবে ঠিকই। তো সেই ক্ষেত্রে আমি এখন মাছ কটা ঝপাঝপ করে ভেজে নিচ্ছি। আর এটা মাছের ঝাল করব, আর মুসুর ডাল করব। তো এদিকে আমার মুসুর ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, পাঁচ ফোড়ন, পেঁয়াজ, রসুন এসব দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি। আর এদিকটায় আমি ওই যে ঝালটা করব শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, সর্ষে, কাঁচা লঙ্কা, নুন, হলুদ এসব দিয়ে এই যে ঝাল করছি, শুকনো শুকনো মাখা মাখা। আর আলু ভাতেতে দিয়েছি, ডাল করেছি, ওর জন্য এটা একটু শুকনো শুকনোই করব, বেশি গ্রেভি রাখছি না। আর এদিকে আমি আর ছেলে আর শান্তনু জ্বর এসেছিলো, তো সেই ক্ষেত্রে মুখে স্বাদ নেই, তার জন্যে আজকে আমি এই যে মুসুর ডাল বাটা দিয়ে কুমড়ো পাতার বড়া করব। এতে মুসুর ডাল বাটাতে কাঁচা লঙ্কা, পেঁয়াজের কুচি, রসুন বাটা, নুন, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে বানাচ্ছি। তবে এর প্রলেপটা আমি ওপরও দিলাম না, তবে ওপরে দিলেও ভালো হয়। তো যাই হোক, এর মধ্যে চালের গুঁড়ি দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে ছিল না বলে আমি দিইনি। তো এইভাবে খেতে খারাপ লাগবে না। আর এটা খুব একটা তেলে ভাজা হয় না, একদম অল্প তেলে শাঁকা শাঁকা। এটা দেখছি বেশ কদিন ধরে যাদেরই জ্বর জ্বালা হচ্ছে অনেকেই এটা বানিয়ে খাচ্ছে। তো আমিও ভাবলাম ওদের যদি মুখে স্বাদ আসে তো করে দিলাম। তো দেখো আমার এই শাঁখা শাঁখা বড়া ভাজাটা কমপ্লিট। তো চলো পরে আসছি আবার তোমাদের সামনে। আর এরপর চলে এলাম ছাদে। ছাদে ময়লা ফেলতে এসেছিলাম। এখানে কোনো জামা কাপড় আমি মেলিনি, এটা অন্যদের, এটা ভেবো না আমার। তো আমি এখন নিচে যাব, আর নিচে গিয়ে ছাদের ওই যে জানলার কাছে যেখানে মিলি ওখানেই মিলবো। আর দেখো এখন সিঁড়ি বেয়ে নিচে যাচ্ছি। তো চলো আমার জামা কাপড়গুলো এই যে জানলায় এইভাবে মেলে দিয়েছি। আর আকাশে তো মেঘ করেছে, বৃষ্টি পড়ছেই। তো পরে আবার আসছি।
তো বন্ধুগণ, আমার মানে আজকে আমরা মা ছেলেতে ভাতই খেয়েছি। আর ছেলে যেহেতু বলেছিলাম শরীরটা ভালো ছিল না, খেতে পারছে না, তো বললো আজকে ভাত খাবো মা, আলু ভাতে ডাল টাল দিয়ে, ডাল সেদ্ধ এসব দিয়ে। তো খেয়েছে কোনো রকমে, আজকে একটু দুটো খেতে পেরেছে। মানে ওই যেটা বললাম না বড়োটা, ওই বড়োটা ভেজে ওইভাবে যদি করা হয় তো সম্পূর্ণ আমি ভেতরে দিয়েছি, অনেকে তো সম্পূর্ণ পাতাটাতেই ওটা করে, যাই হোক আমি ওইভাবে করলাম। তো ওটা খাওয়ানোর পর একটু হয়তো খেতে পারলো। জ্বর টর আসলে ওটা খাওয়া ভালো। আমি অনেক জায়গায় দেখছিলাম, তা আমিও বানালাম ওর জন্য। আর দেখো এখন আমি কিছু শর্ট ভিডিও করছি। আর এখন তো খাওয়া দাওয়া কিছুক্ষণ আগে করেছি, তার আগে একটু রেস্ট নিলাম। আর বৃষ্টি পড়ছিল আজকে, একটু আগে একটু বৃষ্টি পড়ছিল টিপটিপ করে। আর এখন খুব মেঘলা, বাইরেটা প্রচণ্ড মানে মেঘলা। আর একটু ওই দেখো আলোটা দেখতে পাচ্ছ, ওই কাঁচটার জন্য একটা আলোর আভা আসছে ঘরের ভেতরে, তাই মনে হচ্ছে যেন খুব আলো, কিন্তু একদমই সেরকম মানে ওয়েদার ভালো না। যাই হোক, ওয়েদার এটা তো ঋতু, এটা তো আমরা নিজেরা তো ইয়ে করতে পারি না যে আমাদের মন মর্জি, আমরা চাইলাম এখন বৃষ্টি হোক, এখন গরম হোক, সেটা তো আর হবে না বলো। তার জন্যে এই ওয়েদার এটা নিয়ে এখন চলছি। তো চলো পরে আসছি আবার, দুপুরে খাওয়ার টাইমে আসতে পারি, আর না হলে একবারে বিকালে। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে আমার হয়েছে, ছেলে এখন বসলো খেতে। ছেলেকে ডাকছিলাম তখন ও শুনছেই না। গরম করে নিয়ে এলাম, কারণ ছেলের তো সর্দিটা আছে ধরো, আর এটা গরম না করলে তো খাওয়ানোটা ঠিক হবে না, তাই তার জন্যে ও অনেক ডেকে কে বসলাম, তারপর ও এখন খাচ্ছে। আর আমারও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দিয়ে আমরা আজকেও যাবো, হয়তো বেরোবো, আর বৃষ্টি তো পড়ছেই।
বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, ঘুরে আসি।
হ্যাঁ তো বন্ধুরা, এখন হয়ে গেছে সন্ধ্যা। আজকে ব্লগটা একটু লেট করেই পোস্ট করছি, মানে কোনো টাইম মেনটেন নেই অবশ্য করে। তো ব্লগটা এখানেই শেষ করছি। সেই দুপুরে এসেছিলাম আমরা, তারপর একটু বেরিয়েছিলাম। তো ভালো থেকো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার চ্যানেলটাকে। তো পাশে থাকা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে দিও, এটাই বলবো। আজ একটা দিন চলে গেল এভাবে, তো এরকমই মেঘ বৃষ্টি এইভাবেই দিন কাটছে এখন, তো ওয়েদারটা এরকমই। তো চলো আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে।